আসসালামু আলাইকুম। আজকে আমি দুই রকমের রেসিপি করে দেখাবো। এক কাপ গুঁড়া দুধ দিয়ে নরম তুলতুলে রসে ভরা রসগোল্লা বানিয়ে দেখাবো, আর তার সাথে থাকছে বাদাম আর দুধ দিয়ে সন্দেশ। সম্পূর্ণ ইউনিক, খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের হবে। খুবই সহজ পদ্ধতিতে ঝটপট বানিয়ে দেখাবো। আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে। তাহলে চলুন দেখে নেই। আজকে আমি মাত্র এক কাপ গুঁড়া দুধ দিয়ে রসগোল্লা বানিয়ে দেখাবো। এইভাবে রসগোল্লা বানালে ভেঙেও যাবে না, গলেও যাবে না, চুপসেও যাবে না, একদম দোকানের মতো পারফেক্ট হবে। আমার এই ভিডিও প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে যে কেউ এরকম মিষ্টি ঘরেই খুব সহজে তৈরি করে নিতে পারবেন। আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। তাহলে চলুন বেশি কথা না বাড়িয়ে শুরু করি। প্রথমে প্যানের মধ্যে নিয়ে নিচ্ছি এক কাপ গুঁড়া দুধ, যে কোনো ব্র্যান্ডের গুঁড়া দুধ নিলেই হবে। আর পানি দিয়ে দিচ্ছি সাড়ে তিন কাপ। এখন আমি ভালো করে নেড়ে চেড়ে মিক্স করে নিব। ভালোভাবে মিক্স করে নেওয়ার পরে আমি চুলার উপরে দিয়ে চুলা অন করে দিব। লাঞ্চ থাকা যাবে না, ভালো করে মিক্স করে নিতে হবে। তারপরে চুলার উপরে দিয়ে আমি অনবরত নেড়ে চেড়ে জাল করে নিব পাঁচ মিনিট। পাঁচ মিনিট জাল করার পরে এখানে আমি ভিনেগার নিয়েছি তিন টেবিল চামচ আর পানি তিন টেবিল চামচ মিক্স করে দিয়ে দিলাম। দিয়ে নেড়ে চেড়ে নিব। একটু নেড়ে চেড়ে নিলে দেখা যাবে যে ছানা কেটে সবুজ পানি বের হয়ে গেছে। তখন ছানা চাপ দিয়ে দেখব যে গলে যাচ্ছে কিনা। এরকম হতে হবে, গলে যাচ্ছে না। এখন আমি সাথে সাথে একটা স্ট্রেনারে ঢেলে সাথে সাথে ঠান্ডা পানি দিয়ে ভালো করে ধুয়ে নিব। তাহলে ভিনেগার টক ভাব থাকবে না, ওভার কুক হবে না। এখন আমি ভালো করে পানি চেপে চেপে ফেলে দেব। কম ছানা ঝুলিয়ে রাখার প্রয়োজন নাই, ভালো করে পানি চেপে চেপে ফেলে দিলেই হবে। এখন আমি প্লেটের মধ্যে নিয়ে দলা ভেঙে নিচ্ছি। এইরকম ছানা আমাদের প্রয়োজন। এখন আমি হাতের তালু দিয়ে ভালো করে মথে নিব। একদম ক্রিমের মতো করে মথে নিতে হবে এইরকম করে। এর মধ্যে কিছুই দিব না, যেহেতু স্পঞ্জ মিষ্টি। স্পঞ্জ মিষ্টিতে আটা, ময়দা, সুজি কিছুই দিতে হয় না। ভালো করে মথে নিয়েছি। এখন আমি সমান করে লেচি কেটে নেব। জয়টা মিষ্টি বানাবো সমান করে লেচি কেটে নিতে হবে, তাহলে প্রত্যেকটা মিষ্টি সমান হবে। আমি এখানে ছোট ছোট করে মিষ্টিগুলো লেচি কেটে নিচ্ছি। আপনারা চাইলে বড় করেও বানাতে পারেন, আবার চাইলে ছোট ছোট করেও বানাতে পারেন। সবগুলো লেচি কেটে নিলাম। এখন আমি ঢেকে রাখবো। রেখে আগে চিনি শিরা তৈরি করে নিব। এজন্য চুলে প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি দেড় কাপ চিনি আর পানি দিয়ে দিচ্ছি পাঁচ কাপ। এখন আমি দুটো এলাচ দিয়ে বলক তুলে নেব। বলক হতে থাকুক, আর এদিকে আমি মিষ্টিগুলো বানিয়ে নেব। এখন আমি লেচি নিয়ে গোল করে গোল্লার শেপ দিয়ে নেব।
ছানা পারফেক্ট না হলে কিন্তু মিষ্টি পারফেক্ট হবে না, এজন্য আমাদের জরুরি বেশি ছানা পারফেক্ট করে তৈরি করা। তাহলে মিষ্টিগুলো ভেঙেও যাবে না, গলেও যাবে না, কিছুই হবে না, একদম পারফেক্ট হবে। সবগুলো মিষ্টি আমি বানিয়ে নিয়েছি। এখন এই মিষ্টিগুলো সাথে সাথে চিনি শিরার মধ্যে দিয়ে দিব। চিনি শিরা ভালোভাবে বলক উঠে গেছে। এখন আমি একটা একটা করে মিষ্টিগুলো দিয়ে দিচ্ছি। বলক ওঠার আগে কিন্তু মিষ্টি দেওয়া যাবে না, তাহলে মিষ্টিগুলো গলে যাবে। ভালোভাবে বলক উঠলে মিষ্টিগুলো দিতে হবে। এখন আমি সবগুলো মিষ্টি দিয়ে দিলাম, ঢেকে জাল করব পনেরো মিনিট। আর এখানে সামান্য পানির সাথে এক চামচ ময়দা গুলে দিয়ে দিচ্ছি, তাহলে যখন ঝাঁক উঠবে ঝাঁকের নিচে মিষ্টিগুলো থাকলে তাড়াতাড়ি কুক হবে, এজন্য ময়দা দিয়ে ঢেকে রাখছি। আর মাঝে মাঝে ঢাকনা খুলে নেড়ে চেড়ে দিব আর বাতাস বের করে দিতে হবে, তাছাড়া কিন্তু উতলে পড়ে যাবে। এভাবে ময়দা দিবেন, দেখবেন যে ঝাঁকের নিচে মিষ্টি থাকলে খুব তাড়াতাড়ি মিষ্টিগুলো কুক হয় আর মিষ্টিগুলো ভালো হয়, একদম স্মুথ হয়। মিষ্টিগুলো কিন্তু হয়ে গেছে, শিরা একদম ঘন হয়ে কমে আসছে। এখন আমি চুলা থেকে নামিয়ে রেখে দিব। সারা রাত রেখে দিলেও হবে, কিন্তু আমি তিন ঘন্টা রেখে দিব। তিন ঘন্টা পর মিষ্টিগুলো সার্ভ করে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন কত সহজে পারফেক্ট মিষ্টি হয়ে গেল। এখন আমি সার্ভ করে নিচ্ছি। দেখলেন তো, এক কাপ গুঁড়া দুধ দিয়ে মাত্র পনেরো মিনিটে ভীষণ মজার রসগোল্লা তৈরি হয়ে গেল। এরকম রসগোল্লা যদি বাড়িতে তৈরি করা যায় গুঁড়া দুধ দিয়ে মাত্র পনেরো মিনিটে, তাহলে দোকান থেকে কেনার কোনোই প্রয়োজন হবে না। একদম স্পঞ্জ হয়েছে, আর আমি কেটেও দেখাচ্ছি কতটা পারফেক্ট হয়েছে। আমার এই ভিডিও প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে আপনাদের মিষ্টি এরকম পারফেক্ট হবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।
আজকে আমি নতুন একটা রেসিপি করে দেখাবো। আমি আজকে বাদাম আর দুধ দিয়ে ভীষণ সুস্বাদু করে সন্দেশ বানিয়ে দেখাবো। এই সন্দেশ খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের হবে আর মাত্র দশ মিনিটে এই সন্দেশ বানিয়ে নেওয়া যায়। আশা করছি ভালো লাগবে। তাহলে চলুন দেখে নেই। প্রথমে এখানে আমি চীনা বাদাম নিয়েছি এক কাপ, শুকনার তাওয়ায় ভেজে নিয়েছি। ভেজে একদম মুচমুচে করে নিয়েছি। এখন আমি হাত দিয়ে এইরকম করে স্কিনগুলো তুলে নিব, তাহলে অনেক সুন্দরভাবে স্কিনগুলো উঠে যাচ্ছে। এখন ঝেড়ে ভালো করে পরিষ্কার করে নেব। একদম সাদা বের হয়েছে, এইরকম করে নিতে হবে। এখন আমি এগুলো ব্লেন্ডারে গুঁড়া করে নেব। আপনারা চাইলে পাটায়ও গুঁড়া করে নিতে পারেন। একদম মিহি করে গুঁড়া করে নিতে হবে।
এইরকম করে গুঁড়া করে নিয়েছে। বাদামে অনেক তেল, এজন্য তেল বের হয়েছে, এক সাইডে রেখে দিলাম। এদিকে চুলায় প্যান বসিয়ে দিয়ে দিচ্ছে ঘি এক চামচ। ঘি যখন গরম হয়ে যাবে তখন সুজি দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ। সুজি দিয়ে আমি নেড়েচেড়ে হালকা আঁচে ভেজে নিব। সুজি অবশ্যই দিতে হবে, তাহলে বাইন্ডিংয়ের কাজ করবে। তারপরে এর মধ্যে নারিকেলের গুঁড়া দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ, তাহলে খেতে আরও বেশি টেস্টি হবে। হাতের কাছে থাকলে দিবেন, না থাকলে না দিলে কোনো সমস্যা নেই। এখন ভালো করে নেড়েচেড়ে ভেজে নেব। চুলার আঁচ একদম লো আঁচে ভাজতে হবে। তারপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি বাদাম, যে বাদাম আমি গুঁড়া করে রেখেছি। বাদাম গুঁড়া করলে সামান্য হয়ে যায়, কিন্তু পরে কিন্তু অনেকগুলো হয়ে যায়। এখন আমি সবগুলো একসাথে ভালো করে নেড়েচেড়ে ভেজে নেব। হালকা আঁচে একটু সময় নিয়ে ধৈর্য ধরে ভেজে নিতে হবে। তারপরে দিয়ে দিচ্ছি চিনি। চিনি এখানে পরিমাণ মতো দিতে হবে। আমি ওয়ান থার্ড কাপ দিয়ে দিলাম, আপনারা বেশি পছন্দ করলে বেশি চিনি দিবেন। তারপরে গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি দুই চামচ। গুঁড়া দুধ দিলে আরও স্বাদ হবে এর জন্য। এখন আমি হালকা আঁচে নেড়ে চেড়ে ভেজে নিব, কালার আরও চেঞ্জ হওয়া পর্যন্ত। ভালো করে ভেজে নিতে হবে। চিনি আছে এজন্য দলা দলা হয়ে আসছে, তাতে কোনো সমস্যা নেই। দেখুন কালারটা অনেকটাই চেঞ্জ হয়ে আসছে আর সুন্দর ফ্লেভার পাওয়া যাচ্ছে। এখন আমি চুলার আঁচ লো আঁচে করে এক কাপ লিকুইড দুধ দিয়ে দিলাম। লিকুইড দুধ দিয়ে চুলার আঁচ একদম লো আঁচে করে নেড়ে চেড়ে নিব। একটু নেড়ে চেড়ে নিলেই দেখা যাবে যে একদম ঘন হতে শুরু হয়েছে। ঘন টাইট করে নিতে হবে। দেখুন আস্তে আস্তে কিন্তু অনেকগুলো হয়ে যাচ্ছে। ভালো করে শক্ত টাইট করে নিতে হবে। খুবই মজার এই সন্দেশগুলো বাদামের, আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন, খুবই সুস্বাদু হয়। এখন আমি সামান্য লবণ দিয়ে দিচ্ছি। যারা মিষ্টি খাবারের লবণ পছন্দ করেন তারা দিবেন, মিষ্টি ব্যালেন্স ঠিক থাকে। এখন আমি নেড়েচেড়ে এইরকম শক্ত হয়ে আসলেই চুলা থেকে নামিয়ে নিচ্ছি। ঠান্ডার পরে আরও শক্ত হয়ে যাবে। এখন আমি প্লেটে ঢেলে নিচ্ছি, নিয়ে ভালো করে ঠান্ডা করে নেব। ভালোভাবে ঠান্ডা হয়ে গেছে। এখন আমি সন্দেশের শেপ দিয়ে নিব। আপনারা যে কোনো রকমের শেপ দিতে পারবেন। এখন আমি এরকম করে নিয়ে চেপে চেপে গোল করে তারপরে ছাঁচ দিয়ে আমি ডিজাইন করে নিব। প্লাস্টিকের ছাঁচ নিয়েছি, পাতা ছাঁচ, লাভ ছাঁচও বলা যায়। এখন আমি এইরকম করে আমি চাপ দিয়ে নিচ্ছি, তাহলে অনেক সুন্দর ডিজাইন হয়ে যাচ্ছে। টুথপিক দিয়েও কিন্তু ডিজাইন করা যায়, আবার ডিজাইন না করলেও হবে।
এরকম করে সবগুলো বানিয়ে নিব। খুবই টেস্টি বাদামের এই সন্দেশ আপনারা অবশ্যই বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, খুবই মজার। দেখুন দেখতে অনেক সুন্দর হয়েছে। সবগুলো বানিয়ে সার্ভ করে নিলাম। আর একটা আমি ভেঙে দেখাচ্ছি, ঠান্ডা করার পরে খেতে আরও বেশি টেস্টি হয়। নর্মাল ফ্রিজে রেখে দিবেন, ঠান্ডা হলে এই সন্দেশ খেতে আরও বেশি টেস্টি হবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপিতে, সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।